অগ্নি বুলিকে বলে, তুমি কে বলো তো? তোমার মধ্যে এমন রহস্য রয়েছে যেটা আমরা জানি না। তুমি বিপদে পড়ে ঠিক খুঁজে খুঁজে আমাদের বাড়িতেই এলে, আর তোমাকে দেখতে একদম হুবহু কথার মতো, কথার মতো তোমার ব্যবহার, আচার সমস্ত কিছুই। এদিকে বুলি তো বলতে থাকে, আপনি কি ভেবেছেন নাকি ভালো সাহেব, যে কেউ আপনার কথার মতো নাকি? আর আমার মাঝে রহস্য মানে কি বলতে চাইছেন কি? আর ভুলে যাবেন না, আপনার জন্য আমি বিপদে পড়েছি, তাই আমি আজ এই বাড়িতে এসেছি। এভি তখন বলে, তুমি অত রাতে ওখানে কেন গিয়েছিলে বলো তো? বুলি যখন কিছুই বলছে না তখন এভি বলে, তুমি কি উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে এসেছো সেটা আমি খুঁজে বের করবো। তুমি আমাকে চেনো না, আমার নামও সেভ এভি। পরের দিন সকালে বাড়ির সবাই যখন নির্মলা খুড়িকে নিয়ে আলোচনা করছিল যে তিনি হঠাৎ করে কোথায় চলে গেলেন, গায়েব হয়ে গেলেন নাকি, সেই সময় বুলি এসে জিজ্ঞেস করলে যে এই নির্মলা খুড়িকে, তখন এভি সবাইকে স্পষ্ট করে বলে দেয় যে বাইরের কারোর কাছে আমরা বাড়ির ইনফরমেশন দেবো না। এতে বুলি কিছুটা কষ্ট পায়, কিন্তু সে মুখে প্রকাশ করে না। তখনই বুলির মামা চলে আসে আর এসে বলে, তুই এখানে তো বেশ জমিয়ে আছিস রে, বড়লোক বাড়িতে উঠেছিস, অনেক টাকা পয়সা, তাই না রে? ভালো ভালো, তাহলে আমাকেও কিছু দে। বুলি তো রেগে যায়, বলে এসব তুমি কি বলছো এখানে এসে মামা, তুমি এখান থেকে চলে যাও। বুলির মামা তো খুব রেগে যায়, বলে ও আচ্ছা ভালো ভালো, এখন আমাকে খোঁটা দিচ্ছিস তো, ছোটোবেলা থেকে তোকে মানুষ করলাম আর আজ আমাকে এই কথাটা শোনাচ্ছিস? তোকে তো বিয়ে দিতে চাইছিলাম, কিন্তু তুই তো নিজে বিয়েটা করলি না। বুঝবি বুঝবি, বুড়ো বয়সে যখন হবি না তখন বুঝবি, তুইও একসময় এরকম গায়েবই হয়ে যাবি। বুলি ঘরে এসে রাজারানীকে বলে, আচ্ছা আমরা যেটা ভাবছি সেটাই কি? বয়স্ক লোকেরা কিভাবে গায়েব হয়ে যাচ্ছে বলতো? না না, আমাকে বয়স্ক লোক সেজে আমি ওই থানে যাব। বুলি এরপর একজন বৃদ্ধার ছদ্মবেশ নিয়ে সেই থানে ঘোরাঘুরি করছিল, ভিক্ষে করছিল। তখন দুজন লোক খাবারের লোভ দেখিয়ে বুলিকে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে বাড়িতে বুলি না ফেরায় রাজারানী তো খুব টেনশন করছিল। আগামী পর্বে দেখা যায় বুলি সেই বৃদ্ধার ছদ্মবেশ নিয়ে বাড়িতে এলে অগ্নি বলে, তুমি কে বলো তো? এত রাতে তোমার বাড়ি আসার সময় হলো? সত্যি করে বলো তুমি কে? কি রহস্য রয়েছে তোমার মাঝে? এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।